আসসালামু আলাইকুম, welcome to Aira's vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওতে থাকবে বাচ্চাদেরকে আপনারা প্রতিদিন খাবারের তালিকায় কী কী রাখতে পারেন আর এই খাবারগুলো আপনারা কোথা থেকে নিতে পারেন। প্রথমেই শুরু করব চিয়া সিড দিয়ে। আর এই চিয়া সিডটা আপনারা আমার পেজে পেয়ে যাবেন এখন থেকে। আর আপনারা অর্ডার করতে চাইলে আমার ফেসবুক পেজে গিয়ে ইনবক্সে নক দিবেন। তো প্রথমেই বলি চিয়া সিড। চিয়া সিডকে সুপার ফুড বলা হয়। চিয়া সিড খুবই পুষ্টিকর একটি খাবার। এতে রয়েছে দুধের চেয়ে 5 গুণ বেশি ক্যালসিয়াম, কমলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি এবং পালং শাকের চেয়ে 3 গুণ বেশি আয়রন, কলার চেয়ে 2 গুণ বেশি পটাশিয়াম এবং মুরগির ডিম থেকে 3 গুণ বেশি প্রোটিন আর স্যামন মাছের চেয়ে 8 গুণ বেশি ওমেগা-3। তাহলে বুঝতেই পারছেন এতগুলো খাবার কম্বিনেশন কত গুণ বেশি এই খাবারটি পুষ্টিগুণে ভরপুর। আর এই জন্যে একে বলা হয় সুপার ফুড। আর এই সুপার ফুড বাচ্চাদের খাদ্য তালিকায় কিন্তু অবশ্যই রাখতে পারেন। বাচ্চারা যেহেতু বেশি খাবার খেতে চায় না, তাই বাচ্চাদের খাদ্য তালিকায় এটা রাখা খুবই জরুরি। তারপরে চলে যাব সাবুদানা। আর এটা হচ্ছে অরিজিনাল স্বচ্ছ সাবুদানা। এটা আমাদের পেজে একটা ভাইরাল সাবুদানা, একদম অনেক এটার চাহিদা বেশি। আপনারা চাইলে অর্ডার করতে পারেন আমার পেজে। বাজারে নকল সাবুদানা দিয়ে একদম ভরপুর। এই সাবুদানাগুলো সহজে কিন্তু পাওয়া যায় না, হাতের নাগালেও পাওয়া যায় না। এগুলো খুবই পাওয়া অনেক কষ্টকর। তাই বাচ্চাদের খাদ্য তালিকায় নকল সাবুদানা না দিয়ে অরিজিনাল সাবুদানাটা দেওয়ার ট্রাই করবেন। আর এর সাথে পেয়ে যাবেন আমাদের ভারত লক্ষ্মীর অরিজিনাল সাবুদানাটাও। যে যে ব্র্যান্ডের পছন্দ করেন সেই সাবুদানাটাও হচ্ছে আমাদের পেজে পেয়ে যাবেন। আর সাবুদানা বাচ্চার হেলথের জন্য খুবই ভালো। আর অরিজিনাল সাবুদানাটি হচ্ছে খাওয়ানোর ট্রাই করবেন বাচ্চাদেরকে। আর বাচ্চাদের কিন্তু সাবুদানা খেলে ওজন বাড়ে এবং অনেক পুষ্টিকর একটি খাবার। তারপর আমাদের পেজে পেয়ে যাবেন ওটস। আর এই ওটসটাও খুবই জনপ্রিয় একটা oats, Cowhead organic rolled oats. এটাও হচ্ছে আমাদের পেজে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনবক্সে নক করবেন। 6 মাসের পর থেকে বাচ্চাদেরকে কিন্তু সলিড খাবার দিতে হয়। আর সলিড খাবার প্রথম ট্রাই করতে পারেন এই সেরেলাক। এই সেরেলাক কিন্তু বাচ্চাদের হেলথের জন্য খুবই ভালো। এখানে রয়েছে চাল, ডাল, ভুট্টা, অনেক ধরনের আইটেম। এগুলো কিন্তু বাচ্চাদেরকে আপনারা প্রথম ফুড হিসেবে দিতে পারেন। আর এই সব কিছু ডিটেলস আপনি আমার ফেসবুক পেজে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন পড়বে তারা অবশ্যই আমার পেজে নক দিবেন এবং এখানে কমেন্ট বক্সে কমেন্টস করবেন। আর এই সব ফুড আপনারা আপনার বাচ্চার খাদ্যের তালিকায় প্রতিদিন রাখার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটাকে লাইক করে আসবেন এবং ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য নিত্য নতুন আরও ভিডিও নিয়ে আসতেছি। আল্লাহ হাফেজ।